সাথে থাকা বিশ তিরিশ টাকা গুনছেন কয়েকবার।
দশ হাজার দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার। চাচা আসসালামু আলাইকুম, আপনারা চা বিক্রি করেন?
একটা খাওয়া দেখছি।
চাও বেচতে পারেন না? নিয়ে আসেন, আমি খাবো।
আমি আপনি যে বয়সে সোজা হয়ে দাঁড়াতে পারবো কিনা সন্দেহ, সে বয়সে খুব সকালে ঘুম থেকে উঠে পুরাতন চায়ের ফ্লাক্স নিয়ে বের হয়ে যান এই বাবা। আমি যখন এক কাপ চা নেই তখন মাত্র তিন কাপ চা বিক্রি হয়েছে তার।
এই তিন কাপ চাও দেখলাম।
এই তিন কাপই বিক্রি করলে
হলো না, যাত্রা করে যাই না যা।
যাত্রাই করতে পারেন না। আরেক কাপ দেন আমারে।
আয় না।
না দেন, আরেক কাপ দেন। এটা আপনার, এটা আপনি খান। এখানে বসে খান, বসে খান।
চা খাওয়ার সময় হঠাৎ খেয়াল করলাম তার চেহারার দিকে। খেয়াল করে দেখলাম শরীরে বয়সের কাঁপুনি আর চেহারায় হতাশের ছায়া। সাথে থাকা বিশ তিরিশ টাকা গুনছেন কয়েকবার।
কয় টাকা হয়েছে?
হ্যাঁ, আপনার দেন না, কি দিবেন?
কয় টাকা হয়েছে? হ্যাঁ, এক কাপ কয় হাজার টাকা?
ছয় দিয়া,
এক কাপ কয় হাজার?
ছয় দিয়া
দশ টাকা না দশ হাজার?
দেন দেন, ছয় দিয়া, ছয় দিয়া।
কত? এক এক হাজার না দশ হাজার? কম।
হ্যাঁ,
আপনি এক কাপের দাম এক হাজার না দশ হাজার, যেটা করবেন ওইটাই দিবেন।
দশ হাজার, দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার। দশ হাজার দিতাম। আচ্ছা আচ্ছা, দাঁড়ান, দেন তো কত আছে? কত?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সাত। আহা, হচ্ছে আট, নয়, দশ।
আজকে চা যা আছে সব ফ্রি খাওয়াই দিবেন, ঠিক আছে? দেন ভাজিয়া দিই। সালামু আলাইকুম।
একদম সাদা কাপড়ে যেমন কালো একটি ছোট দাগ খুব বেশি চোখে লাগে, তেমনি দীর্ঘ হতাশা ভরা চেহারায় একটুখানি হাসি খুব সুন্দর ফুটে ওঠে। তেমনই একটি হাসি ফুটে উঠেছে এই বাবার মুখে। এমন ছোট ছোট খুশির, ছোট ছোট হাসির কারণ হোক আমাদের দেশের যুব সমাজ, এই প্রত্যাশা নিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।